সালামু আলাইকুম আপনার দেখতে পাচ্ছেন ডিএক্সএন ভিলা আর আমাদের আব্দুল কাদের ভাইয়ের এই যে পাঁচতলার ভ্রমণ ডিএক্সএনের টাকায় কিন্তু এই ভবনটা নির্মাণ করা হয়েছে সো আমাদের সাথে আছেন আব্দুল কাদের স্যার স্যার আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি জি আপনি ডিএক্সএন সাথে কবে যুক্ত হয়েছেন আমি দু হাজার পাঁচ স্টার্ট করছি দামাম থেকে আজকে কত বছর প্রায় বিশ বছর প্রায় বিশ বছর আচ্ছা এই বাড়িটা কি আপনার আচ্ছা

আমার টিমে কাউন্টারাইনোন আছে 7 জন 4 জন আছে আপনি একজন আছে সিনিয়র কাউন্টারাইনোন আচ্ছা কি নাম আশান হায়দার আপনি আসলে এতবার একটা bari করছেন তো আপনি জার্নিতে মানে কি সফলতা পেয়েছেন চ্যালেঞ্জ কিপার নাই চ্যালেঞ্জের মোকাবিলাই তো সফলতা আসে চ্যালেঞ্জ না হলে তো কি কি চ্যালেঞ্জ পেয়েছেন একটু বলেন শুরু করছি তখন অনেকে সৌদি আরব সৌদি আরব থেকে করছি তখন অনেকে অ্যাকসেপ্ট করতে না

উইদাউট কেমিক্যাল এই প্রোডাক্টগুলো যাকে দিব সে আর অন্য কোনো কোম্পানির প্রোডাক্টের কথা ভাববে বাবা বাবায় ভাবতেছে না সবসময় এই প্রোডাক্ট কালকেও আমাকে একজনের ফেসবুকের থেকে আমার নাম্বার কালেকশন করে ফোন দিয়েছে যে এই টুথপেস্টটা আরও দশ বছর আগে ব্যবহার করছি এখন আবার দেখতেছি ফেসবুকে অ্যাপ আমি কি দশ বছর আগে কেন ব্যবহার করছেন এখনও এটা রানিং আছে এবং আগে সে আরও বেশি মানুষ ব্যবহার করতেছে কারণ ডিএক্সের প্রোডাক্ট যিনি একবার ব্যবহার করবে উনি আর আজের জন্য ভুলবে না এই ডিএক্সের প্রোডাক্ট ব্যবহার করবে কারণ এটা ব্যবহারের মাধ্যমে মানুষের হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যের পারতেছে পাশাপাশি ডিএসএনের প্রোডাক্ট যদি সিস্টেমেটিক্যালি ব্যবহার করে ফ্রি করতে পারতেছে এবং এর ফলে যদি চিন্তা করবো আমি থেকে অনেকগুলো টাকা ইনকামের সুযোগ আছে আজ ইনকাম করতে পারবো মৃত্যুর ফর ইনকাম থাকবে তাহলে এটাও সম্ভব সম্ভব ইনকামের আচ্ছা আচ্ছা যাই এখন আপনি ডিএক্সেনের যে বিজনেসটা এটার সিকিউরিটি কী মনে করেন এটা সিকিউর আছে কারণ মৃত্যুর ফর ইনকাম থাকতেছে নেক্সট জেনারেশন যারা আসবে তারাই ইনকাম বেশি করতে পারবে এটা সিকিউর তার মানে এখানে টাইম দিলে টাইম হান্ড্রেড পার্সেন্ট বিনিয়োগ ওকে ধন্যবাদ আপনাকে গুড মর্নিং